এখানে আমি মাছ মেরিনেট করার জন্য পেঁয়াজ, রসুন, আদা এবং হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া এবং লবণ এগুলো দিয়ে ভালোভাবে করে একটি মশলা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি এখানে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে করে কিছুক্ষণ মেখে রেখে দেব। তারপরে হচ্ছে গিয়ে এখানে ধুয়ে রাখা কয়েক পিস রুই মাছ আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে এই মাছগুলোকে আমি ওই যে মশলাটা তৈরি করে রেখেছি ওখানে হচ্ছে গিয়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবো বা ডুবিয়ে রাখবো। এটাকে দিয়ে ভালোভাবে করে মশলার ভিতরে রাখবো যাতে করে মশলাপাতির যে ঘ্রাণটা আছে সেটা যাতে করে এটার ভিতরে ঢুকে যায়। এটাকে রেখে দেবো আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, কারণ হচ্ছে গিয়ে আমি আজকে রুই মাছের পাতুরি বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রুই মাছের পাতুরি বানাবো, তো এটার জন্য হচ্ছে গিয়ে আমি এখানে বেশ কিছু পরিমাণে লাউ পাতা সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ একটু হালকা নরম হলে বাইন্ডিং করতে সুবিধা হবে। তো এই যে আমি এটাকে সিদ্ধ করে তারপরে পানিটাকে ঝরানোর জন্য রেখে দেব ঝাঁপিতে। তো এই যে রেখে দিয়েছি, এখন হচ্ছে গিয়ে আমি এটাকে তুলে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা একটা করে কোট করে নেব। তো এই যে আমি এখানে এক পিস পাতা নিয়েছি এবং এখানে মশলা নিয়েছি। মশলাটাকে ভালোভাবে করে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে সুন্দর করে পেঁচিয়ে কোট করে নেব। যেহেতু একটু সিদ্ধ করে নিয়েছি তাই হচ্ছে গিয়ে পাতাটা সফট হয়ে গিয়েছে এবং এটাকে কোট করার জন্য সুবিধা হচ্ছে। তো এই যে এইভাবে করে আমি একে একে করে সবগুলো মাছ ভালোভাবে করে কোট করে পেঁচিয়ে নেব। কিন্তু এভাবে করে সিদ্ধ করে নিলে তাহলে হচ্ছে গিয়ে সুতা দিয়ে আর পেঁচানোর কোনো দরকার পড়ে না বা এটা ছুটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না, কারণ এটা খুব সুন্দরভাবে একেবারে লেগে থাকে। তো এই যে আমার এক পিস হয়ে গেছে করা, আমি আরও এক পিস করে নেব। যেহেতু আজকে দুই পিসই বানাবো, কারণ আমরা দুইজন যেহেতু, তাই আমরা আজকে দুই পিস বানাবো এবং বাবুদের জন্য আমি অন্য খাবার বানিয়েছি, তাই হচ্ছে কি এখন আর বেশি বানাবো না। আর যে দুই পিস থাকবে সেটা হচ্ছে গিয়ে আমি ফ্রিজে রেখে দেবো, মানে এটা আবার পরে বানিয়ে খেতে পারবো। তো এই যে আমি এখানে দিয়ে তারপর হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। প্রথমে আমরা অধিক পরিমাণে জাল দেব না, মানে চড়া জালটা দেব না, এখানে আস্তে আস্তে করে দেব যাতে করে ভিতর থেকে যে পানিটা আছে সেটা বের হয়ে যায়। তো এই যে আমি এটাকে দিয়ে তারপরে হচ্ছে কি বেশ কিছুক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে হচ্ছে কি আস্তে করে আমি এখানে এই যে ভেতর নিচের পানিটা যখন টেনে যাবে তারপরে হচ্ছে গিয়ে এটাকে আমি তুলে নেব। এই যে তুলে নিচ্ছি, কিন্তু একটু কড়াইতে দাগ লেগে যাবে, তো এটা ভয় পাওয়ার কিছুই নেই, কারণ হচ্ছে গিয়ে কড়াইটা যখন ধোবো তখন তো এটা উঠে যাবে। তো এই যে আমার কিন্তু পাতুরি বানানো হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর একটা হলুদ একটা কালার এসেছে এবং ঘ্রাণটা খুবই সুন্দর ছিল এবং ভালো লেগেছিল। আল্লাহ হাফিজ।